আজকে আমি খাবো মোংলাই পরোটা। যারা মোংলাই বাড়ি আছে বাগেরহাট মোংলা, সে মোংলাই খাবো। অনেকে মোংলা বলে আর অনেকে মোগলাই বলে। এটার নাম হচ্ছে মোগলাই পরোটা। তো আজকে খাবো, কেমনে খাই দেখা যাক। মোগলাই পরোটা সে মোগলাই কী দিয়ে বানায়? এটা হচ্ছে সে মোগলাই পরোটা। এই যে পরোটার ভিতর ডিম, তারপর পেঁয়াজ, তারপর যে ঝাল, এটা হচ্ছে সালাদ। এর ভিতরে একটু পন্ডিতি করে কি দেব, পন্ডিতি করে একটু সস দেবো। সস দিয়ে খাইতে সেই মজা লাগে। তো এখন সস দেবো, সস দিয়ে খাবো। এটা হচ্ছে সেই সস। সসটা আস্তে আস্তে এইভাবে দিই। বড় লোক মানুষ, এই জন্য আমাদের বোতল ভরা সস নেই, এই জন্য এইটা ব্যবহার করতেছি। হুম, এই যে এই সসটা দিয়ে খাবো এখন। তো এই জায়গা থেকে একটা নেব সস, এই যে আমার কাছে সেই স্বাদ লাগতেছে, সেই স্বাদ, তাই না? আমার কাছে কিন্তু সেই লাগতেছে। বিসমিল্লাহ কইছি, তোমরা শোনো নাই, তো সে মজা। আরেকটা খাবো। এই যে মোগলাই পরোটা, এটা এই সস, এবার সালাদ দিয়ে খাবো। হুম, এখন খাবো। হুম, কঠিন স্বাদ, ঝাল ঝাল, মজা লাগে। সস দিয়ে খেলে সব কিছু মজা লাগে। এই যে এর ভিতরে মরিচ, পেঁয়াজ, একটু সস, একটু সস, সস, সালাদ। ঝাল, সে মজা। হ্যাঁ, লেখা সস। যারা মোগলাই পরোটা পছন্দ করে না, খেতে পারে না, তারা এইভাবে খেয়ে দেখতে পারেন কেমন লাগে, মজা লাগবে। যারা খায় না তারা বারবার খাইতে মন চাবে। তো আর বেশি নাই, এই যে বেশি একটা নাই, তো সবগুলো খাইয়া লাগবো, মজা লাগতেছে। কারো যদি খাইতে মন চাই মোগলাই চলে আসেন বাগেরহাটে মোংলা, মোংলায় এসে মোগলাই পরোটা খেয়ে যান। শেষ করি, লোভ দেন না।